নমস্কার ভক্ত দর্শক শ্রোতাবৃন্দ, আবারও একবার আপনাদের স্বাগত জানায় আজকের এই বিশেষ উপস্থাপনায়। আধুনিক জীবনযাত্রার দ্রুত তালে আমরা প্রায়শই নিজেদের মানসিক শান্তি হারিয়ে ফেলি। স্ট্রেস, উদ্বেগ এবং ওভারথিংকিং আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে, যা শেষ পর্যন্ত মারাত্মক ডিপ্রেশনের দিকে ঠেলে দেয়। বৃন্দাবনের আধ্যাত্মিক গুরু শ্রী হিত প্রেমানন্দ গোবিন্দ শরণজি মহারাজ এই সমস্যাগুলোর মূলে প্রবেশ করে এক সহজ এবং গভীর সমাধান দিয়েছেন। তিনি একদিকে ভোগবিলাসিতা এবং বাহ্যিক সুখের ক্ষণস্থায়ী প্রকৃতি সম্পর্কে আমাদের সচেতন করেছেন এবং অন্যদিকে আত্মিক শান্তির অন্বেষণে আমাদের মনোযোগ দিতে উৎসাহিত করেছেন। পূজ্য মহারাজজি তার মূল্যবান বাণীর মাধ্যমে আমাদের দেখিয়েছেন যে কিভাবে মানসিক শক্তিকে পুনরুদ্ধার করা যায় এবং জীবনের প্রকৃত আনন্দ উপলব্ধি করা যায়। তার এই শিক্ষা বর্তমান সমাজের জন্য এক আলোকবর্তিকা, যা আমাদের অস্থির মনকে শান্ত করতে এবং জীবনের সঠিক পথ খুঁজে পেতে সাহায্য করবে। আসুন আমরা মহারাজজির মূল্যবান উপদেশ শেষ পর্যন্ত শুনি।
আপনারা দেখছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল কৃষ্ণ দর্শন। আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি।
ভোগের দ্বারা কি ডিপ্রেশন কাটানো যায়? সাংসারিক সুখের দ্বারা কি ডিপ্রেশন কাটানো যায়? যায় না। যতক্ষণ না আত্মসুখ মেলে ততক্ষণ মন প্রসন্ন হয় না। ডিপ্রেশনের মানে হল মানসিক শক্তির দুর্বল হয়ে পড়া এবং অযথা চিন্তায় ডুবে যাওয়া। আমি যতদূর বুঝেছি ডিপ্রেশন কথার অর্থ এটাই, তাই না? ডিপ্রেশনের অর্থ হল মানসিক শক্তির দুর্বল হয়ে যাওয়া এবং অযথা ওভারথিংকিং, অযথা নেতিবাচক চিন্তা, ভয় এবং নানাবিধ সমস্যায় ডুবে থাকা।
তবলগি কুশল ন জীব কহু, স্বপনেহু মন বিশ্রাম, জবলগি ভজত না রাম কহু, শোক ধাম তজি কাম। অর্থাৎ ততদিন পর্যন্ত কোনো জীবের কুশল হয় না, এমনকি স্বপ্নেও তার মনে বিশ্রাম মেলে না, যতদিন না সে রামের ভজনা করে, শোকের আশ্রয় ত্যাগ করে এবং কাম বাসনা পরিত্যাগ করে।
আপনি নিজেই বলছেন যে সবকিছু আছে, তা সত্ত্বেও ডিপ্রেশন আছে। এর মানে হল যা থাকা উচিত ছিল তা নেই, যা করা উচিত ছিল তা করা হয়নি, যা পাওয়া উচিত ছিল তা পাওয়া যায়নি। একেবারে খোলাখুলিভাবে আপনাকে বলছি, আজ পর্যন্ত বলুন তো, মন বারবার বলেছে যে এটা দাও ওটা দাও, আমি সুখী হয়ে যাব। সবকিছুই তো দেওয়া হয়েছে, তবুও কি সে শূন্য নয়? আজ পর্যন্ত মন অপূর্ণই আছে। এমন মনে হয় যে আবার ভোগ করি, আবার খাই, আবার দেখি, আবার ছুঁই, আবার চেখে দেখি, এটাই তো চলছে।
বিশ্রাম তো পাওয়া যায়নি, তাই না?
সেটা পাওয়া যাবে ভগবানের নাম জপে। যতক্ষণ পর্যন্ত নাম জপ না করবে, ভগবানের আরাধনা না করবে, ততক্ষণ মন বিশ্রাম পাবে না। তোমার চিন্তা কোথায়? আমাদের চিন্তা আধ্যাত্মিকতায় হওয়া উচিত। আধ্যাত্মিকতার অর্থ হলো তোমার চিন্তা, তোমার ভেতরে কি চলছে। তুমি যদি তোমার হৃদয় মন্দিরের ঠাকুরকে চিনতে না পারো, তাহলে বিশ্বের সব তীর্থ ঘুরে এসেও কোনো লাভ হবে না। গতকাল এখানে এক ব্যক্তি বসেছিলেন, বললেন আমার 85 বছর বয়স, ভারতের সমস্ত তীর্থস্থান 5-5 বার ঘুরে এসেছি, আমার কি পুনর্জন্ম হবে? আমি বললাম তার কোনো নিশ্চয়তা নেই, কারণ তীর্থ ভ্রমণ এটা কোনো বিশেষ কাজ নয়। বিশেষ কাজ হলে আপনি কি নাম জপ করেন? বললেন না। তাহলে তো আপনার জন্ম হবে।
আপনার ভেতরে কি চিন্তা চলছে? আপনি যদি নেতিবাচক চিন্তা করেন, পশুতুল্য ভোগ করেন, আপনার আচরণ যদি পশুর মতো হয় এবং বৃত্তি যদি রাক্ষসের মতো হয়, আমাদের ওপরের চেহারাটা একরকম আর ব্যক্তিগত চেহারাটা অন্যরকম। আমাদের দুটো চেহারা থাকে, আর যার একটি চেহারা থাকে তিনি হলেন মহাত্মা। ভেতরে যা, বাইরেও তা, যা বলেন তাই আচরণে পালন করেন। তারা ছাড়া সংসারে দুরকম চেহারার লোকই বেশি। দাড়ি কামানো, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাকের একটি চেহারা, আরেকটি ব্যক্তিগত রাক্ষসের স্বভাবের চেহারা। আর যখন রাক্ষসে প্রবৃত্তি ভর করে, তখন সে ডিপ্রেশনে চলে যায়।
ডিপ্রেশন হল পাপের ফল। তার চিন্তা বদলে গেছে, নেতিবাচক চিন্তা হয়ে গেছে, এখন সে অস্থির। শরীর রোগগ্রস্ত হলে কি হবে? আপনার মস্তিষ্ক যদি সুস্থ থাকে তাহলে আপনার কিছুই নষ্ট হয়নি, আর মস্তিষ্ক যদি অসুস্থ থাকে তাহলে সবকিছু থাকা সত্ত্বেও সব নষ্ট হয়ে গেল, তাই না? এই মস্তিষ্ককে সুস্থ রাখার জন্য রয়েছে আধ্যাত্মিকতা। তাই নাম জপ করুন, শাস্ত্র অধ্যয়ন করুন, সাধু সন্তদের সঙ্গ করুন। যদি না বদলায় তখন বলবেন। কত এমন ভাই আছেন যারা ডিপ্রেশনে ছিলেন এবং সৎসঙ্গ শুনে সুস্থ হয়েছেন, ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছেন। মস্তিষ্ক সুস্থ করতে হবে, তাই না? আমাদের মস্তিষ্ক অসুস্থ কেন? কারণ আমরা শুধু ভোগকেই সবকিছু বুঝেছি।
বিদেশে ভোগের প্রাধান্য বেশি, যেমনটা আমি বুঝি। সংযম, নিয়ম, ধর্ম, কর্ম এগুলো আমার মনে হয় সেখানে নেই। ভারতেও এখন সেই সংক্রামক রোগ এসেছে। এই যে ব্যভিচার এসেছে, এটা আমাদের দেশের নয়, এই হাওয়া বাইরে থেকে এসেছে। এই গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, লিভিং রিলেশন, এই জিনিসগুলো কি আমাদের দেশে নাকি? আমাদের দেশের ইতিহাসে তো আমরা পেয়েছি যে একবার আকবর রাজপুতদের সাথে যুদ্ধ করে তাদের হত্যা করেছিলেন। রাতে যখন সকল সৈনিক ঘুমাচ্ছিল, তখন আকবর তার ব্যক্তিগত দেহরক্ষীদের সাথে হাঁটছিলেন। এমন সময় তিনি দেখলেন যে এক 9 বছরের রাজকুমার একটি প্রদীপ নিয়ে মৃতদেহগুলোর মুখ দেখছে। আকবর তৎক্ষণাৎ সতর্ক হলেন। তিনি দেখলেন যে 8 বছরের একটি শিশুর মতো মুখ। রাজসৈনিক তো এমন হয় না, রাজসৈনিক তো 18 বছর বয়সের পরে ভর্তি করা হয়। তখন তিনি কাছে এলেন এবং বললেন, হাত উপরে তোলো, তুমি এখানে কি করছো?
সে বলল, আমি একজন মেয়ে। আচ্ছা, তুমি মেয়ে? সে বলল, হ্যাঁ। এত রাতে এখানে কি করছো? সে বলল, আমার বিয়ে ঠিক হয়েছিল আর আমার স্বামী রণক্ষেত্রে শহীদ হয়েছেন, আমি তাকে নিয়ে চিতায় জ্বলতে চাই। বিয়ে ঠিক হয়েছিল, বিয়ে হয়নি? সে বলল, না। তাহলে আরেকজনকে বিয়ে করে নাও। সে বলল, আমরা ভারতীয়, আমাদের সংস্কৃতি হলো একবার যাকে বরণ করে নিয়েছি জীবনভর তার সাথে সম্পর্ক বজায় রাখব।
এই আমাদের ইতিহাস, এই আমাদের সংস্কৃতি, এটা তো এখন আর নেই। আজ ব্রেকআপ, কাল নতুন বয়ফ্রেন্ড, পরশু আবার অন্য কেউ। এটা তো আমাদের ভারতের সংস্কৃতি নয় কি? এখন এগুলো বাইরে থেকে এসেছে। তাহলে অনুমান করা যায় যে বাইরে শুধু বিলাসিতা ও ইন্দ্রিয় সুখী প্রধান, ইন্দ্রিয় ভোগেই তারা সুখী। যেমনটা বলা হয়, বাইরের লোক তো খুবই সুখী, তো তারা ইন্দ্রিয় ভোগেই তো আছে, তাই না? ধার্মিক, আধ্যাত্মিক, পরমাত্মিক সুখের জন্য আপনাকে ভারতেই আসতে হবে। কাশী চলে যান, হরিদ্বার চলে যান, বা যেখানেই কিছু নাম জপ করার লোক পাবেন। বিদেশিরা তো ভারতের কোনো মহাত্মার উপদেশেই ভালো হয়েছেন, তা না হলে সেখানে শুধু ভোগের প্রাধান্য বা স্বর্গ নরকের কথা, মোক্ষ বা পরম পদের কথা তো সেখানে নেই।
সুতরাং আপনার বন্ধুকে অনুরোধ করুন যে সে যদি ওষুধ মনে করে রাধা রাধা জপ করা শুরু করে এবং কিছুক্ষণ সৎসঙ্গ শোনে, তারপর 2-4 মাস পর যেন জানান তার অবস্থা কি। যদি কখনো আবার এখানে আসেন তাহলে আবার প্রশ্ন করবেন। রাধা রাধা নাম জপ করুক এবং সৎসঙ্গ শুনুক। এইভাবে জীবের উপর অবশ্যই ভগবানের কৃপা হয় এবং পাপ নষ্ট হয় আর বুদ্ধিও শুদ্ধ হয়। যদি আপনি আত্মাকে শান্তি ও প্রসন্নতা দিতে চান, তাহলে আজ থেকে আপনার পিতামাতাকে মাথা নত করে প্রণাম করুন। পিতামাতাকে কখনো গালি দেবেন না। পরিশ্রম করে উপার্জন করুন এবং পিতামাতার সেবা করুন, নাম জপ করুন এবং গৃহস্থালীর যে কাজগুলো আছে সেগুলো করুন। এতেই আত্মার শান্তি মিলতে শুরু করবে।
আমার তো মনে হয় মার মতো আদর করার মতো পৃথিবীতে আর কেউ নেই। আছে কি? তার কোলে নতুন কাপড়ে মলত্যাগ করলেও কখনো খারাপ মনে করেননি। মার ভালোবাসা দেখুন, সন্তান তাকে মেরেছে, তবুও সে তার সন্তানের জন্য বলছে, না না না, তাকে কষ্ট দিও না। আমার মনে হয় যারা আজ তাদের বৃদ্ধ পিতামাতাকে মারধর করে বাড়ি থেকে বের করে দেয়, তাদের জন্য খুব খারাপ সময় আসছে। বৃদ্ধ পিতামাতাকে নিদারুণ কষ্ট দেওয়া হচ্ছে। আমার মনে হয় যারা সৎসঙ্গ পাচ্ছে, যারা কুসঙ্গ করে তাদের কথা বলছি না, কিন্তু আপনারা যারা সৎসঙ্গ শুনছেন, যদি আপনি পিতামাতার পূজা করেন তাহলে মন্দিরে যান বা না যান, ভগবান আপনার উপর প্রসন্ন হবেন। আমার কথা মনে রাখবেন।
আর যদি ঘরের বৃদ্ধ পিতামাতাকে আপনি গালি দেন, তাদের ক্ষুধায় ও তৃষ্ণায় কষ্ট দেন, মারধর করেন, আর মন্দিরে গিয়ে 56 ভোগ নিবেদন করলেও কিছুই পাবেন না, নরক প্রাপ্তি হবে। মাতৃদেব ভব, পিতৃদেব ভব, এরাই সাক্ষাৎ ভগবান।
আমার মনে হয় পিতামাতার আশীর্বাদ ভগবানের আশীর্বাদের মতোই। আজকাল তাদের যেভাবে লাথি মারছেন, মায়ের চুল টানছেন, চড় মারছেন, গালি দিচ্ছেন, কোন মন্দিরে যাবেন, কোন তীর্থে যাবেন যেখানেই পাপ ধুয়ে ফেলতে পারবেন? এমন কোন তীর্থ আজও তৈরি হয়নি। পিতামাতাকে কষ্টদানকারী ব্যক্তি কখনো কোনো তীর্থ গমন করে পবিত্র হন না। পিতামাতার দীর্ঘশ্বাস আপনাকে শেষ করে দেবে। তাই সকলের উচিত, আমি এই বিষয়ে শত শতবার বলেছি, সকলের উচিত তাদের পিতামাতাকে কষ্ট না দেওয়া। পুত্রবধূদের উচিত শাশুড়ির সেবা করা, শাশুড়িদের উচিত পুত্রবধূদের নিজের মেয়ের মতো দেখা, স্বামীর উচিত স্ত্রী তোমার শরণাগত, তাকে নিজের প্রাণ বলে মনে করা, স্ত্রীর উচিত নিজের স্বামীকে প্রাণ বলে মনে করা। তবেই তো গৃহস্থ জীবন সুখময় হবে।
কিন্তু আজকের পরিবেশ তো খুব খুব খারাপ। এই যে ব্যভিচারের প্রবণতা এসেছে, এটা সব কিছু নষ্ট করে দিচ্ছে। নেশা এবং ব্যভিচারের প্রবণতা বড় ভয়ানক। আজকাল ব্যভিচার প্রবণতা কোনো দোষ বলেও মনে করা হয় না। যদি ছেলে মেয়ে রাজি থাকে তাহলে কি কেউ তাকে আটকাতে পারে? সরকারও আটকাতে পারে না। তাই এখন এই প্রবণতা চলছে। এরা যখন বড় হবে তখন সেই প্রবণতা আরো বাড়বে। তখন এরা স্বামীর সাথে কিভাবে থাকবে, শ্বশুর শাশুড়ির সেবা কিভাবে করবে? আজকের নতুন ছেলে মেয়েরা শ্বশুর শাশুড়ির সেবা বা পিতামাতার সেবা করে না, আর চলে উন্নতির পথে। উন্নতি কাকে বলে? ধর্মকে। পিতামাতার অবহেলা মানে ধর্মের অবহেলা। উন্নতি হবে? পাপী মানুষের উন্নতিকে এমনভাবে বোঝা উচিত যেন ফাঁসি দেবার আগে তার শেষ ইচ্ছা জানতে চাওয়া হচ্ছে। যে অধর্মপূর্ণভাবে চলে তার উন্নতি মানে তার বিনাশ।
ক্রোধ হল খারাপ কথা বলা, গালি দেওয়া, কটু কথা বলা, আঘাতমূলক কথা বলা, এটাই তো ক্রোধের লক্ষণ। যখন ক্রোধ প্রকাশ পাবে তখন নোংরা কথা বলবে, কটু কথা বলবে, এমন বাজে কথা বলবে যা হৃদয়কে ছিন্ন ভিন্ন করে দেয়। এটাই আমাদের সামলাতে হবে। যখন এমন ক্রোধ আসবে তখন উচিত দাঁতে দাঁত চিপে চুপ করে থাকা, কিচ্ছু না বলা। কিন্তু সেই সময় বিবেক কাজ করলে তো সেই সময় তো আরো জোর দিয়ে কথা বলবে, পুরো মহল্লা শুনুক। যখন নাম কীর্তন করা হবে তখন ধীরে ধীরে রাধা রাধা, আর যখন ঝগড়া হবে তখন একজন ব্যক্তি পুরো মহল্লাকে অস্থির করে তুলবে। ক্রোধের লক্ষণই হল উচ্চস্বরে কথা বলা, কটু শব্দ বলা, গালি দেওয়া, অভদ্র শব্দ বলা। আমার মনে হয় এমন সময় মৌনতার আশ্রয় নেওয়া উচিত এবং নাম জপ করা শুরু করা উচিত। তাহলে ক্রোধ থেকে বাঁচা যাবে। না হলে ক্রোধের কাজই হলো এই।
যেহেতু আপনার হৃদয় পবিত্র, তাই পরে অনুশোচনা হয়। তা না হলে সাধারণত লোকেদের গালি দেওয়ার পরও অনুশোচনা হয় না। তারা তো ভাবে যে দেখো না, সে দুটো কথা বলেছে আর আমি 10টা কথা শুনিয়ে এসেছি, তাতে তার গর্ব হয়। আপনার ভক্তর হৃদয় তাই অনুশোচনা হয়। সেই অনুশোচনাও যাতে না হয় তাই মৌনতার আশ্রয় নেওয়া উচিত।
ক্রোধকে মৌনতা দিয়ে জয় করা সম্ভব। তাই মাথায় রাখতে হবে যে এই সময় আমার কিছু বললে হবে না, সরে যেতে হবে। এক সাধুর কাছে একজন ভক্ত গিয়ে বললেন, আমার খুব রাগ আসে, রাগে গালি দিই। সাধু বাবা একটি বোতলে জল আনতে বললেন, এটা তোমার ওষুধ, যখন রাগ আসবে মুখে এই জল ভরে নেবে, আর যতক্ষণ না রাগ কমে ততক্ষণ মুখ থেকে ফেলবে না। সে ভাবল গুরুজির দেওয়া ওষুধ, তাই যখনই ক্রোধ আসে তখনই সে মুখে জল ভরে নেয়, ফলে গালিও দেওয়া হলো না, ধীরে ধীরে ক্রোধও কমে গেল। ভাই, আমি বলি কি, তুমিও একটি বোতলে জল রাখো এবং যখন রাগ আসবে মুখে জল ভরে নাও, মৌন থাকো, তারপর কথা না বলে চুপচাপ সরে যাও।
শ্রী হিত প্রেমানন্দ জি মহারাজের এই গভীর বাণীগুলি আমাদের জীবনের মৌলিক সত্যের দিকে চালিত করে। তিনি স্পষ্টভাবে দেখিয়েছেন যে বাহ্যিক সুখ এবং বস্তুগত ভোগ কখনোই স্থায়ী শান্তি এনে দিতে পারে না, বরং তা আমাদের আরও বেশি অস্থির করে তোলে। ডিপ্রেশন এবং ওভারথিংকিং থেকে মুক্তির একমাত্র পথ হল আত্মিক শান্তি এবং মানসিক শক্তির পুনরুদ্ধার। পিতামাতার প্রতি শ্রদ্ধা, নাম জপ এবং সৎসঙ্গের মাধ্যমে আমরা আমাদের অন্তরকে শুদ্ধ করতে পারি এবং ক্রোধ ও নেতিবাচকতা থেকে নিজেদের রক্ষা করতে পারি। এই শিক্ষাগুলি শুধু ব্যক্তিগত জীবনের জন্যই নয়, বরং একটি সুস্থ ও শান্তিপূর্ণ সমাজ গঠনেও অপরিহার্য। আসুন আমরা এই মহামূল্যবান উপদেশগুলি আমাদের জীবনে প্রয়োগ করি এবং এক নতুন দিশা খুঁজে পাই। রাধা রাধা।